ইনশাল্লাহ। ওয়াও, সাবধান দাদা। যে মাছের সাথে যেন সে কথা বলে এবং মাছ সে বলল এবং মাছ ধরে দেখালো। আজ আপনাদের এমন একজন শিকারীর সাথে পরিচয় করিয়ে দিব যে আরও প্রায় 10 মিনিট 15 মিনিট আগে আমাকে ফোন দিয়েছে। আমি বাড়িতে ছিলাম, দাদা ফোন দিল যে তিনি মাছ বেশ সুন্দর কেদারে দাদা। বাস মুহূর্তেই মুহূর্তেই ধরে ফেললেন ইনশাল্লাহ। আছে তো? আশ্চর্য ব্যাপার যে তিনি বললেন যে মাছ ধরবেন, ফোন দিয়ে আনলেন আমাকে, এবং সে বলে কয়ে মাছের সাথে যেন সে কথা বলে। আমাকে দেখালো যে এইখানে মাছ আছে, আমি মাছ এখন ধরবো, এবং ধরলেন। বিমল দা তার নাম, তার সাথে কথা বলবো। দেখেন আপনার মাছ কিন্তু ইতিমধ্যে দেখিয়েছি আপনাদের যে সে কিভাবে ধরে ফেলছে মাছটা, এবং সে পাড়ে নিয়ে আসতেছে। হ্যাঁ, কোন দিক যাইতে হবে? আমিও যাব সাথে। সময় বেশি নেওয়া যাবে না, না? কিভাবে তুলে ফেলছে বড়শি দিয়ে চিতল মাছ আপনাদেরকে দেখাবো আমি একদম লাইভ ব্যাপারটা। ওয়াও, সাবধান দাদা, দাদা খুব সাবধান। আমি বোল্ডারের ভিতর দিয়ে হাঁটতেছি, দেখতেছি। উঠে ফেলছেন, নিয়ে আসেন এবার কাছে, ওরে নিয়ে আসেন। কেমনে বুঝলেন আপনি বলেন তো দাদা?
হ্যাঁ,
বুঝান এবার আমাকে।
আমি এই মাছ মারা অভিজ্ঞতা, আমি মাছ দেখলে পরে কই দিতে পারি কোথায় কোন মাছ থাকে, কি করে, যত বানিও যত বানিও আমি ডাঙ্গায় খাড়ায় কই দিতে পারবো কোন জায়গায় কয়টা মাছ আছে।
পানি যতই হোক, না আপনি তো তাই দেখালেন আমার, আমি ঘুমের মানুষ, আপনি উঠাইলেন আমারে। আমি বাড়ি থেকে আসলাম প্রায় 10 মিনিট 15 মিনিট লাগলো। আসার পরে বললেন যে বসেন মাছ ধরতেছি, এবং মাছ ধরলেন। এটা আশ্চর্যই হলাম আমি।
এটা আমার সবাই জানে, চিনে, সবাই এক নামে চিনে।
বিমল দা দেখলেন কয় কেজি হবে দাদা? ডাঙায় যাবো না আমরা একটু নিয়ে মাছটা?
বড়টা আছে, বড়টাও ধরবো।
বড়টা কি আজকেই ধরবেন?
আজকেও।
আজকে হিট হবে?
আর এর তো বড় যেটা, এটা আর কি
কয় কেজি হবে এটা?
মাছ বেশি বড় না, তারপরেও প্রায় 5-6 কেজি আছে।
বড় না, 6 কেজি হবে। চিতল, বড়শি দিয়ে চিতল মাছ কিভাবে সে ধরলো, আশ্চর্য হলাম আমি। এবং বিমলদার কাছে শুনছি, দাদা আপনি এর চেয়ে সর্বোচ্চ কত বড় মাছ ধরছেন এর আগে?
এর আগে বছর আমার 17.5 কেজি, 19 কেজি।
একদম কাছে চলে আসছে মাছের। কেমনে পারলেন, আমি তো আশ্চর্য হয়ে গেলাম।
এমন আছে আটা হয়ে যেতে পারে অল্প ক্ষণের মধ্যেই।
তাই বাঁধা হচ্ছে, এরপরে আমরা পানিতে ছেড়ে দেখব, চিতলের খেলা দেখব। এবার চিতলটা একটু এইরকম দৃশ্য আমি বিশ্বাস করব যে আমার ধারণা যে আপনারা কেউ কখনোই দেখেননি। অবিশ্বাস্য একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি যে লাইভ কিভাবে সে বলে, দাদা যেটা বললো যে মাছের সাথে সে যেন কথা বলে। হ্যাঁ, এমন ব্যক্তি সে যে মাছের সাথে যেন সে কথা বলে এবং মাছ সে বলল এবং মাছ ধরে দেখালো। অদ্ভুত ব্যাপার। অর্থাৎ ওই জায়গাটায় মাছ আরো আছে।
হ্যাঁ, ওই জায়গায় মাছ আরো আছে। আবার এটা হলো চাঁদ বড়,
সেটা আরো বড় হবে।
এই চাঁদ।
সর্বোচ্চ কত কেজি পাইছেন?
এবার মারছি 14, 14.5 এরকম, 12, 12.5, 10, 10.5, 6, 8 এরকম। এই 12টা হইলো আর কি এবার।
আপনি শুধু কি চিতলই পান?
এই সময় শীতল,
ও, এক এক সময় এক একটা।
মানে এই সময় শীতল, ওই সময় রুই মারবো।
ও, এই বছর রুই পাইছেন কত কেজি সর্বোচ্চ?
এবছর নমুর সামে মারছি, তাতে ওখানে প্রায় লাখ 2 টাকা বেচছি।
2 লাখ?
আর গেলবার শীতল মাইরে জায়গাতে 2,69,000 টাকা বেচছি।
2 লাখ
আমার সবাই চিনে। গেলবার পাইছিলাম 39টা
শুধু চিতল?
চিতলি। এই জায়গা যাই না যে মানুষে কি কয়, আমার এক নামে চিনে যে আমি
না না, সে আপনি তো আমারে আশ্চর্য করছেন। আপনি সেদিন বলছেন, গল্প করছেন, কিন্তু আমি বিশ্বাস করি নাই অতটা। আজকে তো আপনি আমার প্র্যাকটিক্যাল দেখা দিলেন যে দাদা আমি আপনার ফোন দেবো, মাছ বলবো, আসবেন, মাছ ধরে আপনারে দেখাবো।
আরো আগে ধরা পারতাম, আপনি ধরা পারতাম, আপনার ফোন দিলেন আমি মাছ ধরবো, এই জন্য আমি একটু দেরি করলাম।
আপনি তাই দেখাইলেন।
কলা খাবেন?
না
কলা রুটি অনেক কিছু আছে, কেক আছে, চা আছে,
না, সমস্যা নেই দাদা, সবই আছে না।
আমার ইত্যাদি সব ধরনের জিনিস আমি রাখি।
এই জায়গায় ওরা মানে থাকে এইখানে এরকম ভাবে বোঝা যায় যে কোথায় আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাব দেয়, ডাব দিলেই মানে আমার একটা অনুভব এসে যায় মাছটা কোথায় থাকতে পারে।
না, আপনি তো আমার তাই বললেন যে দাদা অমুক এই জায়গায় মাছ আছে, বসেন।
আমার টার্গেট। বহুত শিকারি আছে এনে, এমন শিকারি নাই যে না আসতেছে, তারা কেউই পারবে না মাছ মারতে, একমাত্র আমি ছাড়া।
চুপচাপ বসেছিলাম
তারা আমার দেখার জন্য যে পলায় থাকে, ওই যে এক দূরে ছাতির মেরে দিয়ে বসেছিল মাঝে মধ্যে,
যে কি করে।
কি করি আমি কেমায় মারি।
না, আপনি তো একেবারে খুব সহজে ধরে নিয়ে আসলেন, খুব সহজে।
আমার কাছে মাছ মারা এখন ভাত মাছ, এটাই কোনো।